तुझे रब ने क्या बनाया, तुझे रब ने।
13 বছরের এই চোরের দল। ছিলাম যে অভিষেক ব্যানার্জি নাকি ভাঙড়ের দায়িত্ব নেবে, তো গিদাড় কি জব মৌত আতি है শহর কি তরফ ভাগতি है। টিএমসি নেতাদের যখন শেষ পজিশন আসে তখন ভাঙড়ের দিকে আসে, এটাই তার প্রমাণ। একটা দুটো সব্যসাচী সব্যসাচী আর ভালো লাগছে না, তোদের কতজন আছে সবাইকে ভাঙড়ে পাঠিয়ে দেখা, তা সত্ত্বেও আমরা আইএসএফ কে জিতিয়ে দেখাবো। কি ভুল বললাম নাকি? আর ভালো লাগছে না একজন দুজনের সাথে খেলা করে, সবাইকে পাঠা, তোদের যত কনভেনার আছে সবাইকে পাঠা ভাঙড়ে, দেখি তোরা আইএসএফ কে ঢুকতে পারিস কিনা। নাকি আমরা জিগার থেকে লড়ি, জিগার থেকে লড়ি, আর আয় না দেখি। সামনে লোকসভা ভোট, আমাদের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান সাহেব। একটা জিনিস, আমরা যে ওদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছি, এটাই সব থেকে বড় একদম প্রমাণ। সায়নী ঘোষ আপনারা কতটা জানেন না জানেন না, যে ভোগালী 1-2 এ বাইরের মাইকটা কাটাতো, যা হয় হোক, মাইক ছেড়ে মুখি বলো তো কি হয়েছে, খালি চালালেই হলো। তো আপনারা জানেন না যে ভোগালী 1-2 এ র্যালি করতে করতে সায়নী ঘোষ প্রার্থী ছিলেন, বমি করছিল, বমি করছিল, এরকম গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছি আমরা। আপনাদের টিএমসি নেতারা এই 15 বছর ধরে এই ভাঙড়ের বুকে এত উন্নয়ন করেছে, ভাঙড়ে কোনো হসপিটালে ওনার ভর্তি হতে হয়নি, ভাঙড়ে এমন কোনো হসপিটাল খুঁজে পায়নি যে উনি অ্যাডমিট হবেন, উনি গিয়ে ডাইরেক্ট অ্যাপোলো অ্যাডমিট হয়েছে। আপনি যদি ভাঙড়ের মানুষের ভাবতো ভালো চাইতেন, তাহলে আপনি কেন জিরেনগাছায় ভর্তি হননি? না ভুল বললাম? আমাদের ভাঙড়ের মা বোনেদের জিরেনগাছার রাস্তার কন্ডিশন এত খারাপ ছিল যে রাস্তায় যেতে যেতে না প্রসাব হয়ে যায়, প্রশাসন বন্ধুরা নিজের থেকে বলতো যেরা করেছেটা কি। আপনারা এত উন্নয়ন করে চলেছেন, রাস্তায় দেখেন যখন ভোট এসেছে যেরকম কার্পেট বিছিয়ে দিলে হয় সেরকম কার্পেটের মতো বিছিয়ে দিচ্ছে। ভুল বললাম নাকি ভাই? যতই কার্পেটের মতো রাস্তা তৈরি করো না কেন, মানুষ এবারে জোট বেঁধেছে তোমাদের এই ভাঙড় থেকে টোটাল পশ্চিম বাংলা থেকে তাড়িয়ে তারপর ছাড়বে। তাই বলছি, অবজারভার জি হোক না কেন, আমাদের লক্ষ্য থাকবে সামনে নওশাদ সিদ্দিকী, আমাদের চিহ্ন থাকবে কাম। কে আসলে সামনে আমাদের প্রয়োজন নেই। আজকে যে কলকাতা হয়েছে, আমি আগেও বলেছিলাম খাকি থেকে সাদা করতে পারি, তো সাদা থেকে খাকি করতেও আমাদের সময় লাগবে না। আপনারা যে ভুল করছেন তাও আজকে প্রমাণ করে দিচ্ছি। আমরা আইএসএফ, আমরা দল করি আমাদের নিজের গাঁটির টাকায়। আপনাদের টিএমসির গুন্ডারা আমাদের ঘরের পাশে পিছনে সুতুলি রেখে দিয়ে, স্টোন চিপ রেখে দিয়ে বলছে আইএসএফ এর ছেলেরা বোম বাঁধে। এটাই কি সংবিধান? আপনারা 41 নোটিশ ছাড়া আমাদের ছেলেদেরকে ধরে নিয়ে আসতেন থানায়, রাত 1টার সময় এসে আমাদের ছেলেদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, এটাই কি সংবিধান? আমরা থানা বেশি করেছি এই জন্য নয়, ভাঙড়ের মানুষ যাতে শান্তিতে ঘুমোতে পারে, প্রত্যেক ঘরের মানুষ, প্রত্যেক মা বোনেরা যতই শান্তিতে ঘুমোতে পারে, এই জন্য তো আমরা চাইছি। আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে এই জন্যই ভাঙড় থেকে জিতিয়েছিলাম। আপনি কলকাতাকে লন্ডন বানাতে চাই, আমার কোনো দুঃখ নেই, আপনি বানান কলকাতাকে লন্ডন, প্যারিস, যা খুশি বানান না কেন, আমাদের গ্রামকে একবার গ্রামের কথা চিন্তা করেন। গ্রামে তো লন্ডনের একটা গ্রামের মতো তো গ্রাম বানাতে পারেন না, ভুল বললাম? লন্ডনের মতো একটা গ্রামও তো বানাতে পারেন। আপনি বলছেন আমার বিশ্ব বাংলা, বিশ্বের বুকে আর কোনো ইতিহাস তৈরি করতে পারবে না। দিদি আপনি শুনে রাখেন, টাইটানিক যখন বানিয়েছিল, টাইটানিক বানানেওয়ালাও বলেছিল দুনিয়া শেষ হয়ে যাবে, আমার টাইটানিকও কোনোদিন শেষ করতে পারবে না। টাইটানিকের একটা বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না। সেই টাইটানিক যদি আটলান্টিক মহাসাগরে ডুবে যেতে পারে, আপনার তো 13 বছরের এই চোরের দল, আপনাদের নেতারাই শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, আর আমাদেরকে শেষ করতে চাইছেন আপনি।